আপনি কি বুদ্ধিমান? আপনি কি টেস্ট করে দেখতে চান অন্যদের থেকে আপনার চোখের দৃষ্টি কতটা পাওয়ারফুল? আজকের ভিডিও থাকবে এমন কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও সাসপেন্স ছবি যেগুলোর উত্তর খুঁজে পেলেই আপনি জিনিয়াস। তাহলে দেরি না করে চলুন ভিডিওতে যাওয়া যাক। গাইজ, আজকে ফার্স্টে থাকছে তোমাদের জন্য ছবির চ্যালেঞ্জ। তো তোমরা এখানে চারটি ছবি দেখতে পাচ্ছ। এবার এই চারটি ছবি থেকে একটি ছেলের নাম ও একটি মেয়ের নাম কি হবে গেস করে বলো। বন্ধুরা, গেস করতে পারলে তো এটি বুদ্ধিরও চ্যালেঞ্জ ছিল। প্রথমে দেখো পা, তারপরে চোখ, চোখের ইংলিশ একবার আই ধরবো আর একবার ধরবো নয়ন। তাহলে এখানে ছেলেটির নাম হবে পাপাই ও মেয়েটির নাম হবে নয়নতারা। চলো বন্ধুরা, নেক্সট আবারও এই চারটি ছবিকে তোমাদেরকে খুব ভালো করে দেখতে হবে। এইবার এই চারটি ছবিকে মিলিয়ে একটি বিখ্যাত মানুষের নাম বলো তো কি হতে পারে? চলো বন্ধুরা, উত্তরটি দেখে নেওয়া যাক। প্রথমে দেখো একটি মাইক, তারপরে এল, আর তিন নম্বরে রয়েছে জগ, জগের ইংলিশ হচ্ছে জাগ, আর চার নম্বরে সূর্য, সূর্যের ইংলিশ হচ্ছে সান। তাহলে এই চারটি ছবিকে মিলিয়ে বিখ্যাত ব্যক্তিটির নাম হচ্ছে মাইকেল জ্যাকসন। চলো নেক্সট এবার পরপর এই তিনটে ছবিকে দেখো। এবার এই তিনটে ছবিকে মিলিয়ে তোমাদেরকে এখন একটি শব্দের নাম গেস করতে হবে। আর যদি শব্দটির নাম গেস করতে পেরে যাও তাহলে কিন্তু উত্তর দেখার আগে কমেন্ট করে জানাও। বন্ধুরা, শব্দটির নাম গেস করতে পেরেছো? এটা তো খুব সহজ, নিশ্চয়ই শব্দটির নাম তুমি গেস করে ফেলেছো। তাহলে একটি লাইক করে দাও। আর যারা পারছো না চলো দেখে নাও। প্রথমে দেখো সু, তারপরে পা, আর তিন নম্বরে রয়েছে আর। তাহলে এখানে শব্দটি হচ্ছে সুপার। তো চলো বন্ধুরা, এবার দেখা যাক এই চারটি ছবিকে দেখে তোমরা আরো একটি শব্দের নাম গেস করতে পারছো কিনা।
কি বন্ধুরা, শব্দটির নাম গেস করতে পেরেছো? তো চলো দেখে নাও। প্রথমে দেখো নিম, তারপরে নো, আর তিন নম্বরে চা, আর লাস্টে প। তাহলে এখানে চারটি ছবিকে মিলিয়ে শব্দটি হচ্ছে নিম্নচাপ। বন্ধুরা, আজকে ফিফথ রাউন্ডে থাকছে তোমাদের জন্য ভাইটাল কোশ্চেন। তো বন্ধুরা, স্ক্রিনের মধ্যে একটি ছবি দেখতে পাচ্ছ তোমরা। এই ছবিটিতে দুটি পরিবার রয়েছে। তো তুমি কি বলতে পারবে এই দুটি পরিবারের মধ্যে কোন পরিবারটি বেশি বিপদের মধ্যে রয়েছে? যদি তুমি বলতে পারো তাহলে তোমার উত্তরটি দশ সেকেন্ডের মধ্যে বলো। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে যে এখানে কোন কাপলটি সবচেয়ে বেশি বিপদে রয়েছে? তো আমার যারা বুদ্ধিমান বন্ধুরা তারা হয়তো গেস করেছো, আর যারা এখনো বুঝতে পারছো না চলো বলে দিই উত্তরটি। এখানে কিন্তু অপশন বি এর পরিবারটি খুব বেশি বিপদের মধ্যে রয়েছে। তোমরা যদি ভিডিওটিকে ভালো করে ফলো করো তাহলে বুঝতে পারবে যে অপশন বি এর যে মানুষটি রয়েছে তার পায়ের কাছে অনেকগুলো বিষাক্ত পিঁপড়া রয়েছে, যে পিঁপড়া কামড় দিলে তার হাত থেকে সামনের মহিলাটির গাড়িটি ফসকে যাবে আর মহিলাটি গরম জলের মধ্যে পড়ে যাবে। এর থেকেই বোঝা গেছে যে অপশন বি এর পরিবারটি খুবই বেশি বিপদের মধ্যে রয়েছে। বন্ধুরা, এবার তোমাদের জন্য থাকছে চোখের ধাঁধা। তো তোমরা এখন দুটো ছবি দেখতে পাচ্ছ, দুটো একই রকমের ছবি হলেও অপশন বি এর ছবিটিতে তিনটি পার্থক্য রয়েছে, যেটা তীক্ষ্ণ দৃষ্টির মানুষরা দেখতে পায়। তো বন্ধুরা, তোমাকে এই তিনটি ডিফারেন্ট খুঁজে বের করতে হবে। কি বন্ধুরা, এখানে থাকা তিনটি পার্থক্য তুমি খুঁজে পেয়েছো? যদি তুমি এখানে থাকা এই তিনটি পার্থক্যই খুঁজে পেয়ে থাকো তাহলে তোমার চোখ এখনো একদম ঠিকঠাক রয়েছে। চলো নেক্সট পরীক্ষাটি দেখে নেওয়া যাক। এই রাউন্ডটা একটু ক্রিটিক্যাল। এবার দেখো এখানে অনেকগুলো নশো পঁয়তাল্লিশ লেখা রয়েছে, কিন্তু এর মধ্যে একটি ছশো পঁয়তাল্লিশ আছে। সেই ছশো পঁয়তাল্লিশটাকে তুমি যদি খুঁজে পেয়ে যাও তাহলে তুমি জিনিয়াস।
কি ফ্রেন্ড, তুমি কি এখানে থাকা ছশো পঁয়তাল্লিশটিকে খুঁজে পেয়েছো? তো যদি এখানে থাকা ছশো পঁয়তাল্লিশটি তোমার চোখে সবচেয়ে প্রথমে পড়ে যায় তাহলে একটা লাইক করে দাও, কারণ তোমার চোখের দৃষ্টি একদম হান্ড্রেড পার্সেন্ট হাই লেভেলের আছে। আর এরকমই মজাদার ভিডিও দেখতে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি খরগোশ রয়েছে। তুমি কি বলতে পারবে এখানে এই চারটি ছায়ার মধ্যে এই খরগোশটির আসল ছায়া কোনটি? যদি তুমি আসল ছায়াটি খুঁজে পেয়ে যাও তাহলে সবার প্রথমে তোমার উত্তরটি কমেন্ট করে জানাও। কি বন্ধুরা, এই খরগোশটির আসল শ্যাডো কি তুমি খুঁজে পেয়েছো? এই খরগোশটির আসল শ্যাডো ছিল এই চার নম্বরের শ্যাডোটি। তুমি যদি সবার প্রথমে ছায়াটিকে খুঁজে পেয়ে থাকো তাহলে কমেন্টে লিখে দাও ইয়েস। তোমাদের জন্য আজকে টিপস কোশ্চেন, ভাত খাওয়ার পর কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? অপশান এ চা, বি দই, সি কোল্ড ড্রিঙ্কস নাকি ডি মিষ্টি? বন্ধুরা, এর উত্তর তোমাদের কি জানা ছিল? তাহলে কমেন্ট করে জানিও। এখানে সঠিক অ্যান্সার হবে কোল্ড ড্রিঙ্কস। ভাত খাওয়ার পর কখনো কোল্ড ড্রিঙ্কস খাওয়া ভালো নয়।
hello friends, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে নটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এরকম মজাদার আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.